ঘি ভাজা আলু পরোটা নিয়ে চলে আসলাম আপনাদের মাঝে নতুন একটা রেসিপি নিয়ে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও অনেক ভালো আছি। আপনাদের ভালোবাসা দোয়ার নিয়ে আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। আশা করি আমার পাশে থাকবেন। তো চলেন আজকের ভিডিও কন্টিনিউ করি। আলু পরোটা, ঘি ভাজা আলু পরোটা। তো প্রথমে আমি কিছু আলু সিদ্ধ করে নিলাম, খুব ভালো করে সিদ্ধ করে নিয়ে এভাবে মেশ করে নিলাম যেন দানাদার না থাকে। শুরু করবেন। তো আলুটা গ্রেট করে নিলেই পারেন, আমার বাসায় যেহেতু গ্রেটার ছিল না, তো আমি আলুটা একটু মেশ করে নিলাম হাতে। তো আলুটা যেহেতু দানাদার না থাকে ওইভাবে মেশ করতে হবে। তো আলুটা মেশ করার পর দিয়ে দেবো আমি আটা। এখানে আটা নিয়েছি, ময়দা নিয়েছি 1 কাপ, তারপর ঘি, তারপর ইস্ট আর লবণ। এইখানে আমি পানি অ্যাড করব না। আর আমি জানি আমার আপুরা কম বেশি সবাই আলু পরোটা খেয়েছেন নিজের হাতে তৈরি করে। তো সবাই আমার থেকে অনেক বেশি পারদর্শী। আর আমিও বানিয়েছি, কম বেশি বানানো হয় আমার। তো আজকে আমি ট্রাই করলাম আর ভাবলাম আপনাদের সাথে শেয়ার করি। তা আমি আলুর সাথে আটাটা একসাথে আমি ম্যাশ করতেছি, আর যেটাকে বললো মথে নিতেছি। তো 1 কাপ ময়দা, ময়দাটাও আমি পুরোপুরি দিব না, তো ময়দাটাও আমি ম্যাশ করে নেব। তারপর দিয়ে দিব সাদা তেল, যেন হাতে না লাগে। তো আলু যেহেতু হাতে কম বেশি লেগেই যাবে, আর আমি যেহেতু কাজে এত বেশি পারদর্শী না, আমার কাজগুলো একটু এলোমেলো হয়ে যায়। আর বুঝতেই পারতেছেন যেহেতু আমি এত সফটলিভাবে কাজ করতে পারতেছি না। যাই হোক, এটা আমি মথে নেব। মথে নেওয়া আমার হয়ে গেছে। এটা আমি আধা ঘন্টার জন্য রেস্টে রেখে দেব। উপরে একটু হালকা তেল ব্রাশ করে আমি আধা ঘন্টার জন্য রেখে দেব। তো চলে আসলাম আধা ঘন্টা পর। আমার প্রায় আধা ঘন্টারও বেশি হয়ে গেছে, যেহেতু আমি এটা রেখে অন্য কাজ করছিলাম, আমি এটার কথা ভুলেই গেছিলাম। তা আমি এগুলাকে লেচি কেটে নেব, আলাদা আলাদা করে লেচি কেটে নিয়েছি। এখন আমি এগুলা তাওয়াতে দিব। আর এই পর্যায়ে যারা আমার ভিডিওটা এই পর্যন্ত কন্টিনিউ করেছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। তো যদি ভুলবশত একটা লাইক দিতে ভুলে যান, তো কষ্ট করে একটা লাইকটা দিয়ে নেবেন। দেখা যাচ্ছে যে আমরা যখন ভিডিও দেখি, ভিডিও দেখে চট করে বের হয়ে যাই, লাইকটা দিতে মনে থাকে না। তো আমার আপু ভাইদের কাছে আমি আশা করব যেন একটু কষ্ট করে লাইকটা দিয়ে দেন। আর আমার নতুন বন্ধুদের বলতেছি যে আমার কমিউনিটিতে একটা লেটার রেখে যাবেন, যেন আমি আপনাদের লেটার ধরে আপনাদের ফ্যামিলিতে চলে যেতে পারি। আর কারণ হচ্ছে আপনারা আমাকে বন্ধু করেছেন, ঠিক আছে, আমি কিন্তু দেখতে পাচ্ছি না, সব সময় হচ্ছে আমি অ্যাক্টিভ থাকতে পারতেছি না। তো একটু লেটার রেখে দিলে আমার জন্য ভালো হয়, আমি ওই লেটার ধরে সময় করে চলে যেতে পারবো। তো আমি আপনাদের সময় দিতে পারি নাই, সেজন্য অনেক দুঃখিত, আর একটু ব্যস্ততার কারণে। আর আমার পুরনো বন্ধুরা সবাই তো কম বেশি জানেন, যেহেতু আমি অসুস্থতার কারণে ভিডিও ঠিক মতন দিতে পারি না। আর আপনারা তো জানেনই আমার কম বেশি সমস্যার কথা। তো যাই হোক, আশা করি কেউ আমাকে ভুলে যাবেন না, আমাকে মনে রাখবেন। আর এই পর্যায়ে আমি একটা কথা বলতে বলতে একটা পরোটা আমি ভেজে নিয়েছি। আমি ওইটা তেল ছাড়াই রেডি করলাম, কারণ তেল ছাড়া একটা করে দেখলাম যে কেমন হয়। তেল ছাড়াই সবচেয়ে বেশি ভালো হয়। যাই হোক, আর এটা হচ্ছে তেল দিয়ে করতেছি। আমি বেশি তেল দিয়ে করব না, সবগুলো ঘি ভাজবো, কিন্তু এই যে দুই একটা আমি তেলে ভেজে নেব, কারণ তেলে ভাজার জন্য আমার হাজব্যান্ড বলছে যে আমাকে দুইটা তেলে করে দাও, তো সেজন্য এটা আমি মূলত তেলে করতেছি। আর বাকিগুলো আমি ঘিতে ভেজে নেব। আর দেখেন এটা এত বেশি নরম হয়, এত সফট হয়, অনেক ভালো লাগে খেতে। আর বিশেষ করে ঘি ভাজলে অনেক বেশি ভালো লাগে। তো এটা হচ্ছে আরেকটা, এই দুইটাই আমি তেলে ভেজে দেবো ওকে, আর বাকিগুলো ঘি ভাজবো। আরেকটা জিনিস হয় কি, আমার কাছে এটাও নান রুটির মতন দেখতে লাগে, বাস মানে ক্যামেরার কেমন দেখা যায় জানি না, কিন্তু বাস্তবে একদমই নান রুটির মতন লাগে, মনে হয় যে নান রুটি তৈরি হচ্ছে। তো এক এক করে আমি সবগুলো রুটি ভেজে নেব। আর যেহেতু আমার অনেকগুলোই রুটি, তো সেগুলো হচ্ছে ভিডিওতে দেখানো সম্ভব না, কারণ আমার ভিডিও অনেক বেশি বড় হয়ে যাবে। তো দেখতে পাচ্ছেন আমি এটা হালকা তেলে দিয়ে আমি এটা ভেজে নিতেছি। আর এটা হচ্ছে কি, আমি যখন তেলে দিব এটা অনেক বেশি ফুলে যায়, এই যে অনেক বেশি ফুলে যায়, অনেক ভালো হচ্ছে খেতে, কিন্তু অনেক বেশি ভালো লাগে। আর এত একটু ইয়া লাগে না, সফট লাগে। আপনারা এভাবে একটু ট্রাই করে দেখতে পারেন আলু পরোটা। যেহেতু আলুর সিজন, এখন আলুর তেমন দাম নাই, আলুর দাম একটু কমে গিয়েছে। আর একটা কথা, যখন আলুর দাম বেশি চড়া থাকে, হ্যাঁ অনেকে হয়তো বা খায়, আলুর দাম ওরকমভাবে থাকলে, যেমন 70 টাকা ছিল, 75 টাকা ছিল, তখন তো আর এভাবে খাওয়া সম্ভব না।
তো এখন যেহেতু নতুন আলু আছে, নতুন আলুটা একটু তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়, ওইটা দিয়ে একটু তৈরি করা যায়। তো আমি কথা বলতে বলতে এই ফাঁকে আমি আরেকটা ঘি ভাজা করে নিলাম, এপাশে পাশে ঘি ব্রাশ করে। আর এটা তৈরি করতে বেশি একটা সময় লাগে না, খুবই অল্প সময়ের ভিতরে হয়ে যায়। আমি এটা লো হিটে রেখেছিলাম, একটু হিটটা বেশি হয়ে গেছে, তার কারণে এটা একটু লেগে গেছে ওই পাশে, কিন্তু অতটাও লাগে নাই। এরকম না হলেও ভালো লাগে না পরোটা। এই যে দেখেন, আমি সামনে এনে দেখালাম আপনাদের। তা আমি এক এক করে সবগুলোই এইভাবে তৈরি করে নেব। আপনারাও বাসায় একবার ট্রাই করবেন আলু পরোটা। আর গতদিন আমি মিষ্টি আলু পরোটা রেডি করেছিলাম, ইনশাল্লাহ একদিনের মিষ্টি আলু পরোটা আপনাদের সাথে শেয়ার করা হবে। আমার আপু ভাইয়াদের ভিডিও দেখলে আমার অনেক বেশি ভালো লাগে, অনেক সুন্দর সুন্দর ভিডিও আপলোড করে, ভিডিও দেয় অনেক সুন্দর, ওদের ভিডিও দেখলে অনেক বেশি ভালো লাগে। আসলে আমি তত বেশি একটা পারি না, জানি না, এডিট করতেও জানি না, যতটুকু পারি ততটুকুই কমপ্লিট করে। তো দেখেন আমার সবগুলো পরোটা ভাজা হয়ে গেছে, এখন একটু কাছ থেকে দেখালাম আপনাদেরকে। তো দেখতে পাচ্ছেন কতটা স্মুথ হয়েছে, সফট একদম, কতটা দেখতে অনেক সুন্দর হয়েছে। আমার কাছে অনেক ভালো লাগতেছে, জানি না আপনাদের কাছে কেমন লাগতেছে। ঘি ভাজা আলু পরোটা একবার খেয়ে দেখতে পারেন। তো আজকের মতন বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।